ঢাকাতে বা গ্রামে শবে বরাত উপলক্ষে অনেকে অনেক কিছু মেক করে থাকে, তার মধ্যে অন্যতম জিনিস হচ্ছে রুটি আর হালুয়া। আর আমার শরীর ভালো না থাকার কারণে আমি সেইভাবে কোনো কিছু মেক করিনি, জাস্ট গরুর মাংস রান্না করেছিলাম আর রুটি মেক করেছিলাম, এছাড়া আর কিছুই করিনি। এখন যেহেতু পাশে বান্ধবী থাকে, তাকে তো কিছু না কিছু দিতে হয়, কারণ সে আমাকে রেখে তো কোনো কিছুই খায় না, প্লাস আমার হাজবেন্ডকে রেখেও খায় না। তো সেক্ষেত্রে তাকে রেখেও আমার খাওয়াটা ঠিক হবে না। এর জন্য আমি চিন্তা ভাবনা না করে তার বাসায় বড় দেখে একটা রুটি নিয়ে গিয়েছি আর সাথে একটু মিষ্টি নিয়ে গেছি। আমার পক্ষে যেটা পসিবল হয়েছে হুটহাট করে সেটাই আমি নিয়ে গিয়েছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Nafiza. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আসলে দেওয়া থোয়া খাওয়ার মধ্যে কিছু নেই, আসলে আন্তরিকতা ভালোবাসা এটাই অনেক কিছু। আর এটা মেক করার রিজন হচ্ছে ছেলেরা নামাজ পড়তে যাবে, এসে কিছু খেয়ে দেয়, আবার দরকার হলে ঘরের ভিতরে বসে নামাজ পড়বে, এর জন্য। তাই আমি মিষ্টি নিয়ে আর রুটি নিয়ে আমার কাজিনকে নিয়ে দেন হচ্ছে আমি তার বাসায় চলে গিয়েছি। আর এই বেকারিতে আমি হচ্ছে এই রুটিটা অর্ডার দিয়েছিলাম। আর এই বেকারিটা হচ্ছে আমাদের একটা পরিচিত বেকারি। যারা হচ্ছে মান্ডামুগদা বাসাবোর আশেপাশে আছেন তারা এই বেকারি থেকে অলওয়েজ যে কোনো ধরনের বিস্কিট আইটেম বা বেকারি আইটেম যে জিনিসগুলো আছে আপনারা এখান থেকে পারচেস করতে পারেন। ওদের খাবারগুলো এতটাই মজা আর এতটাই অথেন্টিক, এখানে বাসি কোনো খাবার দেওয়া হয় না, খুবই ভালো। আর রুটিটা পেয়েও আমার ফ্রেন্ডরা অনেক বেশি প্রশংসা করেছে। আসলে এখন ও হচ্ছে এরকমটা ওর টেন্ডেন্সি হয়ে গিয়েছে, ও কিছু মেক করলে ও ভাবে যে আমরা চার বোন, চার বোনের হাজবেন্ডের জন্য সবকিছু করতে হবে। তো আমারও তো সেইভাবেই ভাবা উচিত যে আমারও তো আরো তিনটা বোন আছে, আমার হাজবেন্ডের জন্য যদি আমি মেক করি ভাইয়াদের জন্য আমার মেক করতে হয়। তাই আমি ভাইয়াদের জন্য ওইভাবে কিছু করতে পারিনি, তাই ছোটখাটো একটা আয়োজন করেছি। আর এতটা খুশি হয়েছে তা এক্সপ্রেশন দেখলেই টোটালি আপনারা বুঝতে পারবেন, এন্ড অনেক বেশি খুশি হয়েছে। ও আমাকে দরজা খোলার সাথে সাথে বকতে ছিল যে ও রেডি না, ভিডিও কেন করতেছি, তাই আবার আমাকে বাহিরে পাঠিয়ে সে ভিডিও করিয়েছে। খুশিগুলো লাখ টাকা দিয়েও কেনা যায় না, কোটি টাকা দিয়েও কেনা যায় না। এটা হচ্ছে ভালোবাসাদের মানুষদের জন্য, ভালোবাসা থেকে এটা অর্জন করতে হয়। তবে আমার মনে হয় দূরের সম্পর্কতে অনেক বেশি ভালোবাসা থাকে।
হ্যাপি ভ্যালেন্টাইন ডে বান্ধবী।
Thank you.
ওয়ালাইকুম আসসালাম। আর কিছু বাকি আছে আপু? ফোনে ফোন দিচ্ছি, ফোন অফ, ইয়া ফোন ধরে নাই কেন?
মোবাইলই তো নিয়ে আসিনি, এগুলো নিয়ে নিমু কেমনে?
এগুলি কিসের দরকার?
আনছি একটা প্রতিবন্ধীর সাথে।
তুই এভাবে বলতেছিস কেন ভাগ্যটাকে?
এইগুলা একটু ভাত করে দে, তোর ভাইয়ের সাথে ভাত খাই।
আল্লাহ নেহা, আর কি আর কিছু আছে?
এটা একটু জাল দে, বুঝছিস?
গরুর মাংস।
একটু পোড়া পোড়া কর, ভাইয়া খাইতে পারবে না।
তুই এটা ফিডব্যাক দিছিস মনে হয়?
আরে কি, আমি তোর আমি নিয়েই আসতাম তোর জন্য আসার সময়।
তোর আমি কি করতে
আমি আমি আসার সময়।
আমাদের বাসায় আলিশবার পাপার জন্য হালুয়া পাঠিয়েছে, ফিরনি পাঠিয়েছে, গরুর মাংস পাঠিয়েছে, গরুর বট পাঠিয়েছে, চালের রুটি পাঠিয়েছে। এত কিছু তার কি কোনো দরকার ছিল? সাথে এরকম একটা রুটিও নিয়ে আসছে। তবে সত্যি একটা কথা, আমার হাজবেন্ড অ্যান্ড বাচ্চাদেরকে যে ভালোবাসবে আমি তার জন্য পুরো দুনিয়াটা দিয়ে দিতে রাজি আছি। কলিজা কেটেও আমি তার জন্য দিয়ে দিই, কারণ এরাই হচ্ছে আমার দুনিয়া। আর এত কিছু করার জন্য thanks of Lord, thank you বললেও কম কিছু হয়ে যাবে। যাই হোক, আমাদের ভালোবাসাটা এরকম সারা জীবন থাকুক। আবার আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।